আরেকটি আয়াত হচ্ছে সূরা বাকারার আয়াত নম্বর উনানব্বই। এই আয়াতে বিদ্যা বুদ্ধি সম্পর্কে বলা হয়েছে যে কখনো কখনো আল্লাহ পাক রব্বুল আলামিন তার শত্রুদেরকে, কাফেরদেরকে, তাকে যারা অস্বীকার করেছে, জেনে শুনে পর্যন্ত অস্বীকার করেছে, অনেকে না জেনে অস্বীকার করে আর অনেকে জেনে শুনে অস্বীকার করেছে আল্লাহকে, আল্লাহ রসুলকে, আল্লাহর দিনকে, আল্লাহর কিতাব কোরআনে কারীমকে, তাদেরকেও আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীতে অনেক বিদ্যা বুদ্ধি দিয়েছেন, অনেক বিদ্যা বুদ্ধি দিয়েছেন। আর বিদ্যা বুদ্ধি দেওয়ার মানে এই নয় যে তারা সত্যপন্থী বা তারা আল্লাহর প্রিয় বা তাদেরকে আল্লাহ মুক্তি দেবেন না। এই ক্ষেত্রে এমন একটা আয়াত উল্লেখ করা হয়েছে যে আয়াতের প্রেক্ষাপট আছে, তা হচ্ছে যে মদিনায় মুশরিকেরাও বাস করতো, আওস এবং খাজরাজ, এরা পৌত্তলিক মুশরিক ছিল। পরে যারা মুসলমান হয়ে আনসারি হয়েছিলেন, যাদেরকে আনসার বলা হয়। আর আরেক দল বাস করতো ইহুদিরা, ইহুদিরা বাস করতো। ইহুদিদের সাথে এ মুশরিক পৌত্তলিক আওস এবং খাজরাজ দুইটি গোত্র যে ছিল, এদের সাথে লড়াই ঝগড়া মারামারি কাটাকাটি লেগেই থাকতো, লেগেই থাকতো। যখন মারামারি কাটাকাটি হইতো তখন ইহুদিরা ধমক দিত কাদেরকে? এ মুশরিকদেরকে, আওস এবং খাজরাজ, পরে যারা মুসলিম হয়ে আনসারি হলেন তাদেরকে। জাহিলি যুগের ঘটনা। ধমক দিত কি বলে, আচ্ছা থামো দেখবো। কখন দেখবো? একজন নবী আসবেন, আমাদের কিতাবে তাওরাতে আছে একজন শেষ রাসূল নবী আসবেন, যখন আসবেন না তার নেতৃত্বে আমরা লড়াই করবো আর তোমাদেরকে কচু কাটা করব, জবাই করবো তোমাদেরকে একটা একটা করে। কি মনে করো এখন তোমরা দেখাচ্ছ ক্ষমতা দেখাচ্ছ আওস খাজরাজ, একদিন আমরা, তোমরা তো মুশরিক পৌত্তলিক, আমরা হচ্ছি ইহুদি, আমরা তাওরাত মানি, আমরা মুসাকে মানি, আমরা শেষ নবী যখন আসবেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার অনুসারী হয়ে যাবো আর তোমাদেরকে এক একটা করে জবাই করবো এভাবে, আর আমরা বিজয় হব। কারণ বিজয়ের কথা আল্লাহ লিখেছেন, তাওরাতে লিখেছেন আল্লাহ যে যখন শেষ নবী আসবে, যারা শেষ নবীর অনুসারী হবে তাদেরকে আল্লাহ সম্মানিত করে বিজয় দান করবেন। এই ভবিষ্যৎবাণী করতো, আর তারা কি বলতো, ধমক দিয়ে শাসানিমূলক কথাবার্তা বলতো তাদেরকে, মুশরিকদেরকে, আওস এবং খাজরাজকে। আল্লাহ তাই বলছেন ওয়াকানু মিন ক্বাবলু ইয়াস্তাফতিহুনা আলাল্লাযিনা কাফারু, এই ইহুদিরা এর পূর্বে, মিন ক্বাবলু এর পূর্বে, ইয়াস্তাফতিহুনা তারা বিজয়ের কথা উল্লেখ করত, ঘোষণা করত, আলাল্লাযিনা কাফারু কাফেরদের বিরুদ্ধে। কাফের মুশরিক ছিল তখন, হ্যাঁ, আওস খাজরাজ, এই কাফের মুশরিকরা পৌত্তলিকরা, তোমাদের বিরুদ্ধে আমরা বিজয় হাসিল করব যখন শেষ নবী আসবেন, শেষ নবীর অনুসারী হই আমরা। ফালাম্মা জাআহুম মা আরাফু, যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগমন করলেন শেষ রিসালাত নিয়ে, কিন্তু হয়ে গেলেন তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং ইসমাইল আলাইহিস সালামের গোত্রে।
ইসহাকের গোত্রে, ইসরাইলের গোত্রে হলেন না। বুঝতে পারলেন না পারলেন না? ইব্রাহিম আলাইহিস সালামের দুইজন ছেলে ছিলেন, দুইজনের নবী। কে কে? হ্যাঁ, ইসমাইল এবং ইসহাক। ইসমাইলের মায়ের নাম কি? আলাইহিস সালাম। ইসমাইলের মায়ের নাম কি? হ্যাঁ হ্যাঁ, হাজরা বলে আমাদের দেশে মশহুর, কিন্তু হাজার, হাদিস আছে কি হাজার, ঠিক আছে, আমাদের দেশের লোকেরা হাজেরা রাখে, সেজন্য হাজেরা করেছে হাজার। আর ইসহাক আলাইহিস সালামের মায়ের নাম হ্যাঁ সারা, সাহারা নয়, সারা। জি, প্রথম বিয়ে করেছেন ইব্রাহিম আলাইহিস সালাম সারাকে। সন্তান সন্ততি হচ্ছে না হচ্ছে না হচ্ছে না, একবারে বৃদ্ধই হয়ে গেলেন, নিরাশ হয়ে গেলেন। যাই হোক, তারপরে হাজেরার সাথে বিয়ে হলো, ইসমাইল আলাইহিস সালামের জন্ম হলো। ইসমাইল আলাইহিস সালামের যখন জন্ম হলো তখন তারপরে সারার পেটেও জন্ম নিলেন ইসহাক আলাইহিস সালাম। ইসমাইলও নবী হলেন, ইসহাকও নবী হলেন। এই দুই জন থেকে দুটি বিরাট বংশ হলো। ইসমাইল আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন আদেশ করলেন ইব্রাহিম আলাইহিস সালামকে যে একে নিয়ে এর মাকে কোথায় রেখে আসো? মক্কায় রেখে আসা। মক্কায় রেখে চলে গেলেন। মক্কা এলাকাকে আল্লাহ পাক রব্বুল আলামিন ইসমাইল আলাইহিস সালামকে দিয়ে আবাদ করলেন। আর ইসহাক আলাইহিস সালাম শাম দেশে থেকে গেলেন। ইরাকের মানুষ ছিলেন ইব্রাহিম আলাইহিস সালাম, ইরাক থেকে হিজরত করে চলে শাম দেশে, শাম মিশর এসব হিজরত করেছেন, ওই দিকে থেকে গেলেন ইসহাক আলাইহিস সালাম। ইসহাক আলাইহিস সালাম থেকে আল্লাহ পাক বহু আম্বিয়া এবং রসুল পয়দা করলেন। হ্যাঁ, মুসা, ঈসা, ইউসুফ, হ্যাঁ, ইয়াকুব, ইয়াহিয়া, জাকারিয়া, সমস্ত আম্বিয়া রসুল ইসহাক আলাইহিস সালামের বংশোদ্ভূত। বহু আম্বিয়া আসলেন ইসহাক আলাইহিস সালামের গোত্রে। ইহুদিদের আশা ছিল, যারা তাওরাতের অনুসরণের দাবি করত, তাওরাত বিকৃত করার পরে তাদের আশা ছিল যে এতগুলি নবী যখন আমাদের এই বংশে বানু ইসহাকে, আর ইসহাক আলাইহিস সালামের ছেলের নাম কি ছিল কে বলতে পারেন? ইয়াকুব। ইয়াকুব আলাইহিস সালামের অপর আরেকটি নাম ছিল, তা হচ্ছে ইসরাইল। ইসরাইল, ইসরাইলকে ইংরেজিতে বাংলাতে ইসরাইল বলছে। আর এই ইহুদিরা ভ্রান্ত ধারণা রাখে যে আমরা এই এই ইয়াকুব আলাইহিস সালাম অর্থাৎ ইসরাইল আলাইহিস সালামের অনুসারী, সুতরাং তাদের দেশের নামকরণ করেছে তারা কি ইসরাইল বা ইসরাইল। আরবিতে ইসরাইলই বলা হয়, বাংলায় ইংরেজিতে যে ওইটাকে তারা ইসরাইল বলছে। এই দেশের নাম ওখান থেকে এসছে, তারা নিয়েছে। কিন্তু এরা ইসরাইল আলাইহিস সালামের বা ইয়াকুব আলাইহিস সালামের সত্যিকার অনুসারী নয়। যেমন আমাদের দেশের কবর পূজারী, মাজার পূজারী, পীর পূজারী, আটরশি, মাইজভান্ডারি, চরমনাই, শর্ষিনা, এসব প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সত্যিকার অনুসারী নয়, কিন্তু তারা দাবিদার। তারা দাবি করে নাকি যে সবচেয়ে বেশি তারা অনুসারী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। এইরকমই ইহুদিরা যারা এই ইসরায়েল দেশ, এরা ফিলিস্তিনকে দখল করে আছে, তাদের ধারণা, ভ্রান্ত ধারণা, ভ্রান্ত দাবি যে আমরা ইয়াকুব আলাইহিস সালাম, তার অপর নাম ইসরায়েল, তার অনুসারী, সুতরাং আমাদের দেশের নাম আমরা কি রাখবো? ইসরায়েল, ইসরায়েল। বুঝলেন না? বুঝলেন না? হ্যাঁ, এইরকম বহু জাতি রয়েছে যারা আসলে অনুসরণ করে না, কিন্তু ভ্রান্ত দাবি রাখে। মক্কার কাফের মুশরিকরা যেমন ভ্রান্ত দাবি রাখতো যে আমরা ইব্রাহিম খলিলুল্লাহর অনুসারী, কিন্তু তারা ইব্রাহিম আলাইহিস সালাম অনুসরণ করেনি, তারা কবর মাজার পূজা করতো আর তারা পুতুল পূজা করতো, তিনশো ষাটটি মূর্তি রেখে কাবার চারিদিকে পূজা করতো। ইব্রাহিম আলাইহিস সালাম যিনি তাদের পূর্বপুরুষ, হ্যাঁ, পুতুল ভেঙেছিলেন না ভাঙেননি? আর তাদের সন্তানরা, তার সন্তানরা পরে এই মক্কার মুশরিকরা তারা এই পুতুল পূজা শুরু করার বলে ইব্রাহিম আলাইহিস সালামের ধর্ম, এটি হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালামের ধর্ম। তাহলে ভ্রান্ত দাবি নয়? এইরকম ভ্রান্ত দাবিদার মুসলিম জাতিতে বহু রয়েছে, যারা দাবি তো করে যে তারা সাচ্চা মুসলমান, দাবি করে যে তারা সত্যি মোহাম্মদ রাসূলুল্লাহকে ভালোবাসেন, মোহাম্মদ রাসূলুল্লাহ অনুসারী, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত আদর্শ অনুসরণের সাথে তারা দূরেরও সম্পর্ক নেই, অনেক দূরে চলে গেছে তারা। আর তাদের দিকে ইঙ্গিত করলাম যারা কবর মাজার পূজায় লিপ্ত রয়েছে, যারা পীর পূজায় লিপ্ত রয়েছে, পীর মুরিদের বায়াতে লিপ্ত রয়েছে, যারা তাসাউফে লিপ্ত রয়েছে, কথা বুঝতে পেরেছেন, যারা মুরিদ বানায়, এরা এরা হচ্ছে ওই রকম, এরা হচ্ছে ওই রকমই। জি, যেমন ইহুদিরা দাবি করে মুসা আলাইহিস সালামের অনুসরণের, ইয়াকুব আলাইহিস সালামের অনুসরণ, কিন্তু ইয়াকুব আলাইহিস সালাম মুসা আলাইহিস সালামের সাথে তাদের দূরেরও সম্পর্ক নেই। সম্পর্ক হইতে হবে আকীদার, আমলের, অনুসরণের খাঁটি সম্পর্ক হইতে হবে, তাহলে সম্পর্ক থাকবে। আর মুখের দাবি করলে অনুসরণ হয় না, আর সম্পর্ক থাকে না। তো তারা এইরকম ভাবে ধমক দিত মদিনার মুশরিকদেরকে, আউস এবং খাজরাজকে। ফালাম্মা জা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন আগমন ঘটলো, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন এর ফয়সালা, আল্লাহর ভাগ বন্টন, এই ভাগ বন্টনে তো কারো অধিকার নেই, আছে কি যে আমরা নিজের বংশে নিয়ে নেবো? এইরকম ভাগ বন্টনে কারো অধিকার থাকলে ভারতীয়রা ভারতীয় নবী নিত, যে আমরা আরবে কেন আসতে তো আমরা ভারতে নেবো। হ্যাঁ, বাঙালিরা বলতে আমরা বাঙালি নবী নেবো, আমরা ওইখানকার নবী নেবো নেবো কেন? শামদেশের লোক বলতে আমরা শামদেশের নবী নেবো, ইউরোপিয়ানরা বলতে আমরা ইউরোপীয় নবী নেবো, আফ্রিকানরা বলতে না আমরা কালো মানুষ কালো নবী নেবো। মানুষের ওপর আল্লাহ পাক রব্বুল আলামিন ছেড়ে দেননি, আল্লাহর ফয়সালা। আল্লাহ পাক রব্বুল আলামিন শেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠালেন বানু ইসমাইল, ইসমাইল বংশ।
তখন হয়ে গেল পেটে হিংসা, হিংসা জন্মে গেল কাদের? ইহুদিদের। জি কি হলো, এ কেমন কথা হলো? সারা জীবন ধরে আমরা যুগ যুগ ধরে বাপদাদা থেকে চলে আসছি আশা নিয়ে যে শেষ নবী আসবেন ইসরাইল গোত্রে, ইয়াকুব আলাইহিস সালাম আমাদের গোত্রে, আর কোথায় মক্কাতে ইসমাইল গোত্রে, না মানা যাবে না। আল্লাহ পাক রব্বুল তাদের কথা বলেছেন যে তারা জেনে শুনে হিংসা করে হিংসামূলক অস্বীকার করেছিল জানাশোনা সত্ত্বেও। তাই আল্লাহ বলছেন এখানে ইয়া আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ইয়ারিফুনাহু কামা ইয়ারিফুনা আবনাআহুম, যাদেরকে আমি কিতাব দিয়ে কিতাবের জ্ঞান দিয়েছিলাম, অর্থাৎ তাওরাতের জ্ঞান দিয়েছিলাম ইহুদিদেরকে, তারা প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চেনত। কেমন ভাবে চেনত? যেমন প্রত্যেকে নিজ নিজ সন্তান সন্ততিকে চেনে। কে আছে যে চোখের সামনে ছেলে মেয়ে লালিত পালিত হচ্ছে, দূরেও নয়, প্রবাসী জীবনও নয়, আর ছেলে মেয়েকে বলছে না চিনি না, তো এটা কার ছেলে? আছে এরকম পৃথিবীতে কেউ? কেউ নেই পৃথিবীতে। ওই রকম ভাবে ইহুদিরা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তাদের কিতাবে ভবিষ্যৎবাণী রয়েছে এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের যেসব লক্ষণ রয়েছে সেসব দেখে তারা চেনত, ছেলের মতো চেনত। ইয়ারিফুনাহু কামা ইয়ারিফুনা আবনাআহুম। তো যখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন ঘটলো ইসমাইল গোত্রে, তখন তারা কি করলো? কাফারু বিহি, তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তারা অস্বীকার করলো, কুফরি করলো, তারা মানব না আমরা। কাফারু বিহি ফালানাতুল্লাহ ফালানাতুল্লাহ আলাল কাযিবিন, মিথ্যুকদের ওপর আল্লাহর অভিশাপ।